আসসালামু আলাইকুম আইনাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আইনাল ভাই, খুব সুন্দর কিছু শাড়ি ধরে আছেন দেখলাম।
হ্যাঁ, কাস্টমারের রিকোয়েস্টে অফ হোয়াইট এবং গোল্ডেন শাড়ি, গোল্ডেনের আপনার শুধু বিয়ে রিসিপশন না, তার সাথে পার্টি শাড়িও নিয়ে আসছি।
আচ্ছা, শাড়িগুলো খুব সুন্দর কিন্তু দেখা যাচ্ছে, আমরা আমাদের ক্যামেরাতে দেখতে পাচ্ছি। তো আপনারা যারা আছেন এই ধরনের শাড়ি যারা চাচ্ছেন তারা ভিডিওতে অ্যাটাচ থাকবেন। আমরা হচ্ছে শাড়িগুলোর ডিটেলস কিন্তু ভিডিওতে বলে দিব। আর আপুরা যাদের সামনে হচ্ছে বিয়ে, বৌভাত, পার্টি, রিসিপশন, আখ যাই বলেন, একটু গর্জিয়াস শাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু শাড়িগুলো পারফেক্ট হতে যাচ্ছে। প্রথমে আমরা কোন শাড়িটা দেখবো আইনাল ভাই?
প্রথমে আমরা এই গর্জিয়াস অফ হোয়াইট শাড়িটা দেখব।
আচ্ছা, একটু প্লিজ আমাদেরকে দেখান।
অফ হোয়াইটের চাহিদা আমাদের কাছে অনেক ছিল, অনেক অর্ডার ছিল। তো নতুন এই দেখেন, এগুলো কিন্তু ইনটেক, কিন্তু খোলা হয় নাই এখন, ওই যে ভিতরে পেপার আউট হয় নাই এখনো, দেখতে পাচ্ছেন?
জি জি,
তো আসার সাথে সাথে আমরা এই ভিডিওগুলো দিয়ে দিই, আপলোড দিয়ে দিই। তো অফ হোয়াইট যারা যারা শাড়ি যারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কালেকশনে আমাদের নতুন যে স্টক সেটা চলে আসছে। তো এটা ছাড়াও আরও ডিজাইন আছে অফ হোয়াইটের মধ্যে, এগুলো আমরা পরবর্তী ভিডিওতে বা যারা দোকানে আসবেন তারা অবশ্যই দেখতে পাবেন, বা পরবর্তী ভিডিওতে আমরা ওগুলো সেগুলো দেখাই দিব।
আচ্ছা বুঝতে পেরেছি। এটা এই শাড়িটা যদি ডিটেলস যদি আমরা জানতে চাই, এটার পাড়ের পোর্শনের কাজটা একটু দেখিয়ে দেন।
এই যে দেখেন কাজটা দেখেন কত সূক্ষ্ম এবং নিখুঁত কাজ, একদম জুয়েলারি যে স্টোন, ডায়মন্ড কাট স্টোন দিয়ে করা, আর রিয়েল যে জরি সুতা আছে এটা দিয়ে আপনার জারদোসি কাজ করা। এবং ব্যাক ব্যাক পার্টটা একটু দেখেন, এই যে ব্যাক পার্টের যে পোর্শনটা এটা দেখেন কত নিখুঁত, একবারে পিটানো কাজ, দেখেন
খুব কিন্তু দারুণ লাগতেছে আমার কাছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে,
অসম্ভব সুন্দর। আর পুরো বডিতে কিন্তু এই যে ডায়মন্ড কাট স্টোন দেওয়া থাকবে। এই যে ভিতরে যে অল ওভার যে ফুলের যে কাজটা দেখতে পাচ্ছেন, এই কাজের প্রত্যেকটা কাজের গ্যাপে গ্যাপে এখানে কিন্তু স্টোন দেওয়া আছে, একদম এই যে রিয়েল ডায়মন্ড কাট স্টোন দেওয়া আছে। এখানে কোনো চুমকি নেই, হাত ধরলে যে চুমকি লাগবে এখানে চুমকি নেই কোনো। এবং শাড়িটা কিন্তু দেখতে গর্জিয়াস, কিন্তু অনেক আছেন যে অনেক ওয়েট হবে না, এগুলো কিন্তু খুবই হালকা, ওইরকম ওয়েট হয় না, পরে খুবই কমফোর্টেবল ফিল করবেন।
আরামদায়ক শাড়ি।
হ্যাঁ, আরামদায়ক শাড়ি এবং কুচি খুব সুন্দর কুচি হবে এগুলো।
আচ্ছা, নেক্সট ওয়ান আমরা চলে যাই।
নেক্সট ওয়ান হচ্ছে আপনার স্কিন গোল্ডেন। যারা স্কিন গোল্ডেন পছন্দ করেন, এই এইটা কিন্তু অনেক ডিমান্ড স্কিন গোল্ডেনের, ঠিক আছে।
Uncommon gold, uncommon white colour, gold colour.
আর হ্যাঁ, স্কিন গোল্ড, এটা হচ্ছে স্কিন গোল্ড। দেখেন এটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন, পুরো বডিতে এরকম এই পুরো লতার যে ডিজাইনটা আছে এই ডিজাইনের মাঝখানে যেরকম ফুল করা আছে এবং প্রত্যেকটা ফুলের ভিতরে কিন্তু ডায়মন্ড কাট স্টোন দেওয়া আছে। এবং পাড়ের কাজটা দেখেন কত নিখুঁত কাজ এবং কত সুন্দর কাজ। পাড়টা কিন্তু অনেক গর্জিয়াস। এটা আপনার একটু কাছ থেকে দেখাই দেয়, এই দেখেন পাড়টা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন পুরো পাড়ে কিন্তু এরকম এই যে ডায়মন্ড কাট স্টোন দেওয়া থাকবে। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ। আর ফ্যাব্রিক্সের তুলনা নাই, ফ্যাব্রিক্স খুবই ভালো ফ্যাব্রিক্স, ওয়েটলেস শিফনের উপরে এটা আপনার।
কোনো গরম লাগবে না, কোনো অস্বস্তি ফিল করবেন না এটা এই শাড়িগুলো পরলে। আপনার কুচি খুবই সুন্দর হবে। দেখেন অল ওভার কাজ আছে, পুরো অল ওভার কাজ, ওর পুরো পাড়টাই যে এখানে কাটিং করা থাকবে, পুরো পাড়টা এখানে যে জরি সুতা দিয়ে আপনার ওভারলক করা আছে কাটিং করার পরে। আর পাড়টা দেখেন কত সুন্দর নিখুঁত কাজ, গর্জিয়াস। এবং সাথে আপনার ব্লাউজ পিস অবশ্যই আছে, পেছনে কাজ হবে। ব্লাউজ পিসটা শাড়ি গর্জিয়াস, এই জন্য ব্লাউজ পিস শুধু হাতায় কাজ দিয়েছে, শুধু হাতায় কাজ হবে ব্লাউজ পিসে। তো এই স্ক্রিন গোল্ডেন, এটা ছাড়াও আমাদের কাছে ডিজাইন আরও আছে, তো অবশ্যই চোখ রাখবেন। আর যারা রিসেন্টলি নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ এগুলো কিন্তু ইন্ডিয়াতে খুব আগে যেমন অনেক অ্যাভেলেবেল আসতো, এখন কিন্তু ওইভাবে আমরা পাই না, ঠিক আছে? অর্ডারে আমরা তিন বা চার মাস লেগে যায়। তো দ্রুত আপনার খুব তাড়াতাড়ি আপনারা আমাদের কাছে দ্রুত অর্ডার করতে পারবেন।
নেক্সট ওয়ানে যদি আমরা যাই,
হ্যাঁ, নেক্সট ওয়ানে আমরা চলে যাবো। নেক্সট ওয়ানে আপনার নিয়ে আসছি, এটার পাশাপাশি আপনার দুইটা party sari নিয়ে আসছি। দেখেন এটা কিন্তু রিয়েল আপনার গোল্ড, গোল্ডে আপনার গোল্ডেন কাজ, গোল্ডে গোল্ডেন কাজের আপনার party sari নিয়ে আসছি। এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে পিওর সামস সিল্কের উপরে। এই যে একটু হাতে নিয়ে একটু দেখাই, এই দেখেন পিওর সামস সিল্কের উপরে।
ওয়াও,
আর পুরো পাটটা এরকম কাটিং করা থাকবে এরকম। এই যে এটা হচ্ছে গোল্ড কাট স্টোন দিয়ে করা, গোল্ড কাট স্টোন দিয়ে করা। কাপড়টাও একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলো। আমি ভিতরে পোর্শনটা, এটাও ইনটেক, খোলা হয় নাই। দেখেন আমি একটু খুলবো, বডিটা একটু ভিতরের দিকে যাই। এই দেখেন, এই যে ফার্স্ট টাইম খোলা হচ্ছে, দেখেন দেখেন। যারা সিল্কের শাড়ি চাচ্ছেন তারা অবশ্যই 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 এই শাড়িটা খুবই দেখবেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা সিল্কের মধ্যে আর গোল্ডেন কাজ। এই শাড়িটা আপনারা নিতে পারেন, পার্টির জন্য খুব বেস্ট হবে, একদম লাক্সারি শাড়ি এটা। পুরো বডিতে দেখেন।
খুব দারুণ লাগছে কিন্তু, আমি দেখাচ্ছি, আমার কাছে খুব দারুণ লাগছে। আমি সচরাচর শাড়ির ভিডিওগুলো করলে কিন্তু মানে সচরাচর অর্ডিনারি আমরা তো অনেক শাড়ির ভিডিও করি, কিন্তু কিছু শাড়ি আমাদের কাছে ভালো লাগে, এটা কিন্তু তার মধ্যে একটা।
তো কুচির পোর্শন, ব্লাউজটাকে একটু দেখাই দেবো। আচ্ছা ব্লাউজটা দেখাই দিই, এগুলো আসলে
প্লিজ এটা খোলা হয়েছে, এটাকে আমরা সিনেম্যাটিক ভিডিও দেবো কিছুক্ষণের মধ্যে, সাথে থাকবেন এটা দেখার জন্য। এত সুন্দর শাড়ি, আসলে নজর কাড়া, মন মাতানো যাই বলেন কোনো কিছুতে কিন্তু কম হবে না। জুয়েলারি দেখেন, গোল্ড, এটা গোল্ড। ভাইয়া শুরুতে কিন্তু, আইনাল ভাই কিন্তু শুরুতে গোল্ড বলে বলে বলেছিল শাড়িটাকে, আসলে কিন্তু এটা গোল্ড, সত্যি কথা এটা গোল্ড। আপুরা যারা এই ধরনের একটা শাড়ি, যারা gold colour, off white colour, একটু লাইট কালার পছন্দ করেন, সিলভার টাইপের কালার পছন্দ করেন, তারা কিন্তু এই ধরনের শাড়ি দেখতে পারেন। তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা চয়েস। খুবই অসাধারণ, খুবই অসাধারণ। আমি আসলে আমি ভিডিও করতেছি, জানি না ভিডিওর আউটপুটটা কেমন আসবে। ইনশাআল্লাহ আমি মনে করি যে আমি এখন পর্যন্ত ক্যামেরা যা দেখতে পাচ্ছি আসলে একদম পুরা মানে ধামাকেদার কিছু দেখতে পাচ্ছি আমি। অসাম, ওফ,
ফ্যাব্রিক্স তুলনা হয় না, অরিজিনাল সামস সিল্কের উপরে এটা।
দারুণ দারুণ দারুণ, সত্যি কথা, এক কথায় দারুণ। আপুরা যারা আছেন না, এটা এটা সরাসরি এটা পারচেজ করেন না করেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে। একবার হলে আমাদের শোরুমে এসে শাড়িটা একটু দেখে যাবেন, ঠিক আছে? এটা কিন্তু খুব প্রিমিয়াম একটা শাড়ি।
এরপরে যে শাড়িটা দেখেন, লাস্ট যে শাড়িটা দেখাই, সেটা হচ্ছে আপনার এটা অফ হোয়াইটের উপরে, এটা হচ্ছে লাকনো স্টিচ কাজ, খুবই এটা একটা মানে লাক্সারি কাজ বলে।
জি প্লিজ, জি প্লিজ প্লিজ। সোবার,
সোবার শাড়ি তো সোবার অবশ্যই, কাজ তো একেবারে মানে নতুন ইউনিক কিছু নিতে হলে আপনার এই পার্টির জন্য যারা একেবারে ইউনিক ডিফারেন্ট কিছু চাচ্ছে,
অনেকে ক্যাটক্যাটা কালার পছন্দ করে না, কিন্তু একদম পার্টি লুক চান, প্রিমিয়াম একটা লুক চান, ক্যাটক্যাটা চাচ্ছেন না, একটু সোবার টাইপের মধ্যে পার্টি প্রিমিয়াম লুক চাচ্ছেন, তারা কিন্তু শাড়িটা কিন্তু মাস্ট have, তাদের তাদের কালেকশনে মাস্ট have একটা কালেকশন এটা, ঠিক আছে? পার্টি পার্টি লুক যারা চাচ্ছিলেন তাদের জন্য
অসম্ভব অতুলনীয় শাড়ি এগুলো, আপনার ডিজাইন করলে মনে সবাই বলবে এই শাড়ি কোত্থেকে কিনছে এগুলো আপনার।
খুবই অসাধারণ। আর পার্টিতে গেলে জিজ্ঞাসা করবো শাড়ি কোত্থেকে নিয়েছেন।
অবশ্যই অবশ্যই।
অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ, এটা কিন্তু কোনো স্টোন নেই, আবার বলি এখানে কিন্তু কোনো স্টোন নেই।
আর যারা স্টোন পছন্দ করেন না তাদের জন্য কিন্তু শাড়িটা পারফেক্ট একটা শাড়ি।
হ্যাঁ, এটা কিন্তু কোনো নর্মাল শাড়ি না ভাই, এটা কোনো নর্মাল শাড়ি না কিন্তু এটা আপনার।
দেখেন জমিনটা দেখেন কত সুন্দর, কতটা নিখুঁত কাজ। আসলে এগুলো শিল্পীর হাতে করা কারুকার্য আমি বলবো। একটু পাড়ের স্লাইডটা যদি আমাদেরকে দেন প্লিজ, প্লিজ একটু পাড়ের স্লাইড দেন আমাদের দর্শকদের জন্য, একটু পাড়ের স্লাইডটা দিয়ে দেন।
হ্যাঁ অবশ্যই পারে স্লাইড দিব আমি, এই যে দেখেন পারে স্লাইড,
ভালোবাসার স্লাইড সেটা, হ্যাঁ, এটাকে আমরা ভালোবাসার স্লাইড বলি। দেখেন দেখেন এত সুন্দর নিখুঁত করে কাজ করে দেওয়া আছে। আসলে মানে আমি কি বলবো, আমি ভাষা হারিয়ে ফেলতেছি শাড়ি ভিডিও করতে করতে। আপুরা যারা আছেন, আমি কালকে একটা ভিডিওতে বলেছিলাম কিছু শাড়ি কথা বলে, এই শাড়ি কিন্তু কথা বলছে, ঠিক আছে? এই শাড়িগুলো কথা বলছে। আপনারা ভিডিওতে জানি না কতটুকু দেখতে পাচ্ছেন, কার ফোনের স্ক্রিনে কতটুকু কালার রেজুলেশন সাপোর্ট করতেছে। আমি যা দেখতেছি সরাসরি শাড়ি কিন্তু কথা বলতেছে আমার সাথে, ঠিক আছে? শাড়ি কিন্তু আমার সাথে কথা বলছে।
এটা কিন্তু ওয়ান পিস, একটা কালার হবে।
আচ্ছা, অনলি ওয়ান পিস, তাই তো?
জি, only one piece.
Only one piece available আছে। জানি না কোন সৌভাগ্যবান আপুর ভাগ্যে আসলে পড়বে শাড়িটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্তই। আর অবশ্যই যারা ভিডিওগুলো দেখছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রিকোয়েস্ট আপনাদের কাছে রিকোয়েস্ট, আমরা এত কষ্ট করে পরিশ্রম করে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি, আপনাদের ভালোবাসার বহিঃপ্রকাশটা আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটু প্রকাশ করবেন প্লিজ আপুরা, প্লিজ। আর যারা যারা আমাদের উপর রাগ করে আছেন, আমরা প্রোডাক্টের প্রাইস বলি না, একটু তাদের কাছে রিকোয়েস্ট থাকবে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, এসে সরাসরি আমার সাথে একটু কথা বলবেন, সমস্যা নাই, আমার সাথে কথা বলবেন। কেন রিপ্লাই দিন না? আসলে আমাদের দুঃখের কথা তো আমরা সবসময় শেয়ার করতে পারি না আপনাদের সাথে। আমাদের এত বেশি মেসেজ আসে, এত বেশি মেসেজ আসে যে আমরা হচ্ছে সবগুলো রিপ্লাই দিতে দিতে আমরা মানে আসলে ক্লান্ত হয়ে পড়ি, ঠিক আছে? ভালোবাসার উত্তর দিতে দিতে আমরা ক্লান্ত হয়ে পড়ি। তো আপুরা যারা আছেন, ভাইয়ারা যারা আছেন, একটু সতর্ক থাকবেন। আমাদের আমাদের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারগুলোতে, শুধুমাত্র অফিসিয়াল নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, অফিসিয়াল নাম্বারগুলোতে বিকাশ করবেন। আর হচ্ছে কোনো প্রতারক চক্রে আমাদের কমেন্ট বক্সে দেওয়া কোনো নাম্বারে কিন্তু রিপ্লাই দিবেন না, আমাদের কোনো কমেন্ট বক্সে না রিপ্লাই দিবেন না। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা যারা প্রোডাক্ট কিনবেন অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর হচ্ছে অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালোবাসার প্রিয় কাস্টমার, পরিবারের সদস্যরা, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।